আপনি যদি প্রকৃতির কাছাকাছি একটা নিরিবিলি সমুদ্র সৈকতে যেতে চান, তবে এই জায়গাটা দারুণ একটা বিকল্প হতে পারে। যারা ভিড় এড়িয়ে শান্ত প্রাকৃতিক পরিবেশে সমুদ্র উপভোগ করতে চান, তাদের জন্য একটা উপযুক্ত জায়গা। যেতে যেতে এটা দেখলাম, খালের উপর দিয়ে অনেকটা মাটি ফেলেছে, এক পারে কিছুটা মাটি আর এক পারে কিছুটা মাটি। বুঝলাম না কিসের জন্য মাটি ফেলেছে। প্রকৃতির কাছাকাছি সময় কাটাতে আর শহরের কোলাহল থেকে মুক্তি পেতে চমৎকার একটা গন্তব্য। এই জায়গাটা না আমরা জানতাম না, আমরা বেরিয়েছি বেশ অনেকটা দেরি করে, আর পৌঁছাতে পৌঁছাতে সন্ধে গড়িয়ে এসছে। ওদিকে মাঝিরাও তাদের জাল গুটিয়ে বাড়ি ফিরছে। তবে মোবাইলের বিভিন্ন রকম ছবি আর Video দেখে বেশ ভালো লাগলো। আমার বন্ধুবান্ধবদের ফোন করে বললাম, ওরা বলল তোরা যাসনি এখনও, বেশ ভালো জায়গা। তখন দেখলাম আমি একমাত্র মানুষ যে এখনও পর্যন্ত যাইনি। বাড়ি থেকে বেশ খানিকটা দূরে, বগুড়ান জলপাই, প্রায় পাঁচ সাত কিলোমিটার তো হবেই। আমার শহর থেকে বেশ অনেকটাই দূরে। আমরা বেরিয়েছিলাম ওই চারটে নাগাদ, পৌঁছেছি প্রথমবার তো, পৌঁছোতে বুঝতে অনেকটা সময় লেগেছে। যদি জানতাম তাহলে আধ ঘন্টার মধ্যে হয়তো পৌঁছে যেতাম, জানি না, তাই এক ঘন্টা টাইম লাগলো। বাড়িতে থাকলে মিমি বুড়ি আমাকেই খোঁজেন, কোনটা কী লাগবে কখন কী সব গল্প আমার সাথেই করে। কিন্তু বাইরে বেরিয়ে দেখেছি বাবার হাতটি ধরে নেবে আর বাবার সাথে কত কথা। ওই দুজনে হেঁটে চলেছে, অনেকটা দূরে চলে গেছে, আর আমি এখানে একা একা হেঁটে চলেছি। একটা সমুদ্রের শামুক পেলাম, বেঁচে আছে, দেখি যদি অ্যাকোয়ারিয়ামের মধ্যে বেঁচে থাকে। আসলে অ্যাকোয়ারিয়ামের জলে অনেকটাই নুন দেওয়া হয়, না হলে মাছগুলো ঠিকঠাক থাকে না। ভাবছি ওটা তো তাহলে নোনা জল হয়ে গেল, ওটাতে দেবো যদি বেঁচে থাকে। সমুদ্রের ধারে আমরা যখনই যাই আমাদের শখ বিভিন্ন রকমের শক্ত যে ঝিনুকগুলো সেগুলো বাড়ি নিয়ে আসি। ওগুলো দেখে দেখে মিমিও শিখে গেছে। আরও এক ধরনের ঝিনুক হয় যেগুলো হাত দিতে না দিতেই ভেঙে যায়। ও তো অতটা বোঝে না, তাই যেটাকেই দেখছে বলছে বাবা তুমি তুলে নাও। বাড়ি যে নিয়ে যাব তুলতে না তুলতেই সবটাই ভেঙে যাচ্ছে। এই যে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছি। দূরের দিকে চলে এলে বেশ অনেকটা ডিস্টেন্স হয়ে গেলে তখনই কাঁকড়াগুলো গর্তের মধ্যে থেকে ওই লাল কাঁকড়াগুলো দেখতে পাওয়া যায়। কাঁকড়াগুলো এত সেন্সিটিভ, এত চালাক, একটু পায়ের আওয়াজ পেলেই ওগুলো সব গর্তের মধ্যে চলে যাচ্ছে। বেশ সুন্দর নেশার মতো জানেন, একটু যাচ্ছি সবগুলো লুকিয়ে যাচ্ছে। আর যখন আমরা এসছিলাম তখন দিনের আলোও ছিল, তখন একটু বেশি ভয় ছিল ওদের। এখন ঠান্ডাতে সবাই মিলে বেরিয়েছে, প্রত্যেকেই গর্তের কাছে আছে, আমরা একটু পা ফেললেই টুপ করে গর্তের মধ্যে চলে যাচ্ছে। এখন আমরা করিনি, তবে একবার অনেক ছোটোবেলা সমুদ্রের ধারে গেছিলাম, তখন না এই লাল কাঁকড়া নয় অন্য কাঁকড়াগুলোই দেখেছিলাম। গর্তের মধ্যে ওদেরকে লাঠি দিয়ে চেষ্টা করেছিলাম বের করাবার। ওরা যে গর্ত করে কত বড় কোথায় কি করেছে একদম হারিয়ে গেল, খুঁজেই পাইনি। আজব নেশাতে পড়ে গেছে বেচারা। যতবার যাচ্ছে বাবা আরেকটু চলো ওদেরকে ধরতে পারবো, যতদূর যায় দেখে দূরই হয়ে যাচ্ছে, কাছে আর থাকছে না। এখন বেশ সন্ধে হয়ে এলো, বাড়ির দিকে যাই। আর বাড়ি যেতে যেতে শৌলাও পড়বে, ওখানে না টিফিন করার ইচ্ছা আছে। আর কয়েকটা থাকার জায়গাও হয়ে গেছে দেখলাম। দূর থেকে কেউ এলে এখানে বেশ থাকতেও পারবে। দশ পনেরো বছর আগে মন্দারমণিও এরকম ছিল, পুরো ফাঁকা। এখন ওখানে গেলে কত মানুষের সমাগম। এটাও হয়তো কিছু বছর পর আরও মানুষের আনাগোনা হয়ে যাবে, তবে এই পরিবেশটা আর ফিরে পাওয়া যাবে না।
আজ তবে আসি, গল্প হবে আপনাদের সাথে আবারও কোনো একদিন, অনেক গল্প। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার Video যদি কোনো এক সময় আবারও দেখতে চান তাহলে পেজটা ফলো করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার।